নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো মোহনবাগানের বিশাল বড় জয়, এটাকে ছেলে খেলা বলে। হ্যাঁ, এটাকে ছেলে খেলাই বলে। মোহনবাগান যেটা মোহামেডানকে নিয়ে করলো, চার শূন্য জিতলো মোহনবাগান। মানে ডার্বিতে এবারের মোহনবাগানের রেকর্ডটা হচ্ছে চারটে ডার্বি, চারটেই জয়, চারটেই ইজি জয়। মানে ডার্বিতে যে একটা লড়াই সেসব আমরা কিছুই দেখিনি, বরং ডার্বি ম্যাচগুলোই মোহনবাগানের সব থেকে ইজি হয়েছে। ম্যাচটা ডার্বি বলার থেকে ফার্স্ট বয়ের সঙ্গে লাস্ট বয়ের খেলা, সেটাই বেশি মনে হলো। মোহনবাগান প্রথম কুড়ি মিনিটেই ম্যাচ শেষ করে দিয়েছিল। যখন সেকেন্ড গোলটা করলো সেখান থেকেই মনে হয়েছিল মোহামেডানের ক্ষমতা নেই দুটো গোল করার সেখান থেকে। বাট মোহনবাগান লাস্ট অব্দি ম্যাচটা শেষ করলো চার শূন্য গোলে। চার শূন্য কেন, ছয় শূন্য নয় কেন, সাত শূন্য নয় কেন, প্রশ্নটা মলিনা নিজের অ্যাটাকারদের করতেই পারে, কারণ সেকেন্ড হাফে প্রচুর প্রচুর চান্স কিন্তু মোহনবাগান তৈরি করেছে। বাট কিছুটা প্লেয়ারদের সেলফিশনেস, আমি গোল করব, নিজেরা গোল করব, সেইগুলোই হয়তো মোহনবাগানকে ছয় শূন্য সাত শূন্য করতে দেয়নি এই ম্যাচে। বাট চার শূন্য অবভিয়াসলি ভালো রেজাল্ট, মানে খেতে পেলেই শুতে চাই টাইপের একটা ব্যাপার হয়ে যাচ্ছে। চার শূন্য থেকে ছয় শূন্য সাত শূন্য বলছি আমরা, বাট ব্যাপারটা হচ্ছে মোহনবাগান চান্স অতগুলোই তৈরি করেছিল। ব্রিলিয়ান্ট জয় মোহনবাগানের জন্য, সেই ম্যাচ নিয়ে আমরা কথা বলবো। তবে যেটা খারাপ হলো সেটা হচ্ছে বড় ক্ষতি হলো মোহনবাগানের। এই চার শূন্য ম্যাচ মোহনবাগান অবশ্যই জিতলো মোহামেডানের এগেনস্টে, বাট মোহনবাগান দুটো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্লেয়ারকে হারালো। একটা হচ্ছে তোমার আপুইয়া, যার সাত নম্বর হলুদ কার্ডটা হয়ে গেল, ফলে কিন্তু সে পরের ম্যাচটা মিস করবে। আপুইয়ার হলুদ কার্ডটা দেখলো কেন, রেফারির সঙ্গে তর্ক করে কি? খুবই খারাপ ব্যাপার যদি সেটা হয়। মানে মোহনবাগানের মিডফিল্ডের এত বড় একটা গুরুত্বপূর্ণ প্লেয়ারকে মোহনবাগান পরের ম্যাচে পাবে না, তারই সঙ্গে আলবার্তো ইনজিওর্ড এবং তারই সঙ্গে সঙ্গে টম আলড্রেড সেকেন্ড হাফে সেও হলুদ কার্ড দেখলো ফাউল করে। আলড্রেড যে ফাউলটা করেছিল হলুদ কার্ড দেখার মতোই ফাউল ছিল। মানে আমি কুড়ি মিনিটের পর এটাই ভাবছিলাম যে মোহনবাগান পঁয়তাল্লিশ মিনিট অব্দি টানুক, তারপর দরকার হয় টম আলড্রেডকে আর আপুইয়াকে তুলে নিক, কারণ মোহনবাগান ম্যাচটা এমনিতেই জিতবে। হাফ টাইমে তিন শূন্য হয়ে যাবার পর ভাবছিলাম আলড্রেডকে তুলে নিক, পরের ম্যাচটা যেন সে না মিস করে। বাট মলিনা কেন জানি না আলড্রেডকে খেলিয়েই গেল, ভয় পাচ্ছিল মোহামেডান তিনটে গোল করে দেবে, জানে না ভাই। তবে চার শূন্য জিতেছে মোহনবাগান অবশ্যই, বাট আলবার্তো চোট, আলড্রেড এবং আপুইয়া পরের ম্যাচে থাকবে না, এটা কিন্তু মোহনবাগানের বিশাল বড় ক্ষতি হয়ে গেল। এবং উল্টো দিকে কাসিমভের মতো প্লেয়ার লাল কার্ডও দেখলো এবং ফ্রাস্ট্রেশনও লাল কার্ড দেখেছে। তিন শূন্য হয়েই গিয়েছিল, টম আলড্রেডকে লাথি মারে এবং এই ব্যাপারটা তো লাল কার্ড অফেন্স অবশ্যই রেফারি ঠিকঠাক স্পট করেছে এবং লাল কার্ডের পাশাপাশি তাকে তিন চার ম্যাচের সাসপেনশনও কিন্তু দেয়া হতে পারে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে মোহনবাগান ইজিলি জয় তুললো। Subhasish Bose ছ নম্বর গোল করে ফেললো ডিফেন্ডার হয়ে। মানবীর সিংকে নিয়ে আজকেই ভাবছিলাম যে বিয়ের আগের মানবীর সিং আর বিয়ের পরের মানবীর সিং একটু ডিফারেন্ট হয়ে গিয়েছে। মানবীর সিং আমাকে বললো ঠিক আছে দুটো গোল করে দেখাচ্ছি। মানবীরের দুটো গোল, শুভাশিস বোসের দুটো গোল মোহনবাগানকে ম্যাচ জেতালো। ফার্স্ট হাফে মোহনবাগান ম্যাচ শেষ করে দিয়েছিল। শুভাশিস বোস ডিফেন্ডার হয়ে ছখানা গোল করেছে, আর গোলের ফিনিশিং গুলো দেখেছো, দারুণ ফিনিশ করেছে কিন্তু। এবং সেট পিস থেকে মোহনবাগান আঠেরোটা মতো গোল করে দিয়েছে, আঠেরো উনিশ যে কোনো একটা নাম্বার হতে পারে।
আলাদাই ভাই স্ট্যাটিস্টিক্স। আর মোহামেডান সব থেকে বেশি গোল সেট পিস থেকেই খেয়েছে। মোহনবাগানের ফার্স্ট হাফে তিনটে গোল, তিনটেই সেট পিস থেকে, দুটো কর্নার, একটা ফ্রিকিক থেকে। তো সেখানে সেই ম্যাচ নিয়ে আমরা কথা বলবো, ডিটেল একটা ম্যাচ রিভিউ করবো, আর যারা স্কোর লাইন সঠিক প্রেডিক্ট করেছো তাদের শাউট আউটসও দিয়ে দেবো। তো চলো শুরু করা যাক। তো যদি একদম ম্যাচের শুরু থেকে আমরা কথা বলি, সেখানে মলিনার প্লেইং ইলেভেন নিয়ে কথা বললে আমাদের মোটামুটি এক্সপেক্টেড প্লেইং ইলেভেন মিলেই গিয়েছিল। বাট সাহালকে যে জায়গাতে খেলিয়েছিল আমরা ওখানে গ্রেগ স্টুয়ার্টকে প্রেডিক্ট করছিলাম যে অ্যাটাকিং খেলার জন্য গ্রেগ স্টুয়ার্টকে মিডফিল্ডে আপুইয়ার পাশে মলিনা খেলাতে পারে, বাট মলিনা সাহালকেই খেলিয়েছিল এবং তিনজন বিদেশি নিয়ে গিয়েছিল। তো আমরা চাইছিলাম মোহনবাগান অ্যাটাক করেই জিতুক এবং মোহনবাগান এতগুলো গোল করে ম্যাচ জিতেছে, এরকম ডমিনেট করে ম্যাচ জিতেছে। তো সেখানে অবভিয়াসলি মলিনার স্ট্র্যাটেজি নিয়ে কোনো প্রশ্ন তো উঠবে না। বাট আমি বলছি যে ওখানে কি গ্রেগ স্টুয়ার্টকে শুরু করালে কি এমন ক্ষতিটা হতো। সাহাল যথেষ্ট ভালোই খেলেছে, বাট আমরা অ্যাটাকিং ফুটবলের কথা ভাবছিলাম, তো স্টুয়ার্টও শুরু করতে পারতো। বাট ঠিক আছে, তিন বিদেশি নেই আর কি জোসে মলিনা স্টার্ট করেছিল। ডিফেন্সে আলবার্তো রড্রিগেজ অ্যাভেলেবেল ছিল না, সেই জায়গাতে এসে গিয়েছিল তোমার দীপেন্দু বিশ্বাস, অবভিয়াসলি সেটাই এক্সপেক্টেড ছিল। এবং শুরু থেকেই মোহনবাগান ডমিনেটিং ফুটবল খেলতে শুরু করে। বাট ফার্স্ট হাফে যে বিশাল ওপেনিংস তৈরি হয়েছে সেটা কিন্তু আমি বলবো না, তুলনামূলক সেকেন্ড হাফে মোহনবাগান বেশি ওপেনিংস তৈরি করেছে। বাট ব্যাপারটা হচ্ছে মোহনবাগান যখনই সেট পিস পেয়েছে মোহামেডানকে দিশাহারা লেগেছে। আর মোহনবাগান ফার্স্ট হাফে তিনটে গোল করে, তিনটে গোলই সেট পিস থেকে। মোহনবাগান তো ম্যাচ কুড়ি মিনিটের মধ্যেই শেষ করে দিয়েছিল যখন সেকেন্ড গোলটা করে। মোহামেডান টিম এই মরশুম এমন ফুটবল খেলেছে যে দুটো গোল করার পর মোহামেডান সেখান থেকে কামব্যাক করবে সেটা কখনোই মনে হয়নি। এবং সেখানে মোহনবাগান ফার্স্ট হাফেই তিনটে গোল করে, তিনটে গোলই সেট পিস থেকে। Subhasish Bose দুটো গোল ফার্স্ট হাফেই করে দেয়। মরশুমে ছখানা গোল কিন্তু করে ফেললো শুভাশিস বোস, আলাদাই রেকর্ড ভাই, লেফট ব্যাক ডিফেন্ডার হয়ে ছখানা গোল করা। প্রথম গোলটার কথা বললে সেই গোলটা আসে কিন্তু কর্নার থেকে, কর্নারটা নেয় লিস্টন কোলাসো এবং লিস্টন কোলাসো দেয় Manvir Singh এর মাথায়, Manvir সিং হেড দিয়ে দেয় হচ্ছে কামিংসের দিকে, কামিংস পায়ে করে নামিয়ে দেয় ম্যাকলারেনের কাছে, ম্যাকলারেন নিজে শুট না করে ওখানে কিন্তু বুদ্ধি করে দেয় দীপেন্দু বিশ্বাসকে। এবার দীপেন্দু বিশ্বাস ওখানে পাস দিয়েছিল না শুট করেছিল বলা মুশকিল, তবে যেটাই করেছিল কাজের কাজ করেছে, কারণ বল চলে যায় শুভাশিস বোসের কাছে যে গোলের সামনেই ছিল, এবং ঠান্ডা মাথার ফিনিশিং। শুভাশিস বোসের ফিনিশিং কিন্তু মারাত্মক হচ্ছে এই মরশুমে। তো শুভাশিস বোসের গোলে বারো মিনিটের মাথায় মোহনবাগান এগিয়ে যায়। দ্বিতীয় গোলটা কিন্তু মোহনবাগান পেয়ে যায় কুড়ি মিনিটের মাথায়, আবারও সেট পিস থেকে। এবার কর্নার নিতে যায় Jason Cummings এবং Jason Cummings একদম পারফেক্ট ডেলিভারি রাখে Manvir Singh এর সামনে, যেখানে Manvir সিং কিন্তু ফার্স্ট পোস্টে পদম ছেত্রীর সামনে দিয়ে হেড করে দুই শূন্য করে দেয়। এবং তিন নম্বর গোলটা আসে আবারও তোমার সেট পিস থেকে, তবে এটা কর্নার নয়, এটা ছিল ফ্রিকিক, যেখানে সাহালকে সম্ভবত ফাউল করেছিল মোহাম্মদ ইরশাদ, সেখান থেকে মোহনবাগান ফ্রিকিক পায়। আবার ফ্রিকিক রাখে কে? সেই Jason Cummings. তবে ওখানে ম্যাকলারেনের টাচটা মারাত্মক ছিল, Jason Cummings ম্যাকলারেনের কাছে ফ্রিকিকটা রাখে এবং ম্যাকলারেনের একটা ব্রিলিয়ান্ট স্কিল, বল চলে যায় শুভাশিস বোসের কাছে, আবারও দুর্দান্ত ফিনিশিং। মোহনবাগানের স্ট্রাইকাররা যে ফিনিশিংটা দেখাতে পারেনি এই ম্যাচে, শুভাশিস বোস সেটা দেখিয়েছে। শুভাশিস বোসের মতো ফিনিশিং যদি একটু দিমিত্রি পেত্রাতোস, ম্যাকলারেন তারা দেখাতে পারতো, মোহনবাগান ছয় সাত আট গোলও করতে পারতো। শুভাশিস বোসের ফিনিশিং কিন্তু মারাত্মক ছিল ভাই, এবং ডিফেন্সিভলিও কিন্তু শুভাশিস বোস যথেষ্ট সলিড ছিল। হ্যাঁ, মাঝে মধ্যে শুভাশিসের দিক দিয়ে প্রথম দিকে অ্যাটাক হচ্ছিল, বাট পরের দিকে ফ্র্যাঙ্কার এগেনস্টে একটা ট্যাকেল করলো, দারুণ দারুণ। শুভাশিস বোস ডিফেন্সও ভালো করেছে, ওভারঅল পারফেক্ট ম্যাচ গিয়েছে শুভাশিস বোসের জন্য, ক্যাপ্টেন পারফরমেন্স। বাকি তো ফার্স্ট হাফের কিছু টকিং পয়েন্টের কথা বললে সেখানে আপুইয়ার হলুদ কার্ডটা ভীষণ ক্রুশাল হয়ে গেল ওখানে, এবং ফার্স্ট হাফের একদম শেষ মুহূর্তে গিয়ে মোহামেডান, যখন মোহামেডানকে নিয়ে মোহনবাগান ছেলে খেলা করছে, কিচ্ছু করতে পারছে না মোহামেডান, তখন মোহামেডান প্লেয়াররা ফ্রাস্ট্রেশন দেখাচ্ছিল। একবার অ্যালেক্সিস গোমেজ একটুখানি তোমার আপুইয়াকে মানে একটুখানি কাঁধ দিয়ে মারে, তো সেটা একটা ব্যাপার ছিল। বাট কাসিমভ যেটা করলো সেটা ভাই মাফ করার মতো না। মানে মোহামেডান টিমের কথা ভাবলে যেখানে টিম তিন শূন্য গোলে পিছিয়ে আছে, সেখানে ফ্রাস্ট্রেশন দেখাচ্ছে টিমের সব থেকে গুরুত্বপূর্ণ প্লেয়ার। এবং টম আলড্রেড কাসিমভের থেকে বল যেতে টম আলড্রেডকে ফাউল করে, লাথি মেরে ফাউল করে, তবে ওই ফাউলের জন্য কাসিমভ কিন্তু রেড কার্ডটা দেখেনি। দেন ফাউল করার পর যখন টম আলড্রেড মাটিতে পড়ে আছে, সেই সময় টম আলড্রেডকে কিন্তু লাথিও মারে কাসিমভ, যেই কারণে কিন্তু কাসিমভকে ডাইরেক্ট রেড দিয়ে দেয় রেফারি ওখানে। ভালো সিদ্ধান্ত, রেফারি সেটাকে স্পট করেছে এবং রেড কার্ড তো দেখেইছে, টিমকে দশ জনে করে সমস্যায় তো আরও ফেলেইছে। তবে তার পাশাপাশি হয়তো এই ঘটনার জন্য, এটা প্রফেশনাল ফুটবলারের অ্যাটিটিউড হতে পারে না, তাকে হয়তো বেশ কিছু ম্যাচের ব্যানও দেওয়া উচিত। তিন ম্যাচ চার ম্যাচ কিন্তু ব্যান অবশ্যই কাসিমভকে করা হতে পারে। বাকি সেখানে দশ জন হয়ে যাওয়া মোহামেডানের সেকেন্ড হাফে বিশাল কিছু করার ছিল না। মোহনবাগান কয় গোলের ব্যবধান বাড়ায় সেটা দেখার ছিল, এবং সেই দিকে কিন্তু মোহনবাগান চার নম্বর গোলটাও তাড়াতাড়ি তুলে নেয়। আবারও Manvir সিং, সেও কিন্তু সেকেন্ড গোল করে শুভাশিস বোসের পর, এবং সেই মুভমেন্টটার কথা বললে লিস্টন কোলাসো বল দেয় Jason Cummings কে, এবং Jason Cummings এর ব্রিলিয়ান্ট ক্রস, এবং সেখানে কিন্তু Manvir সিং এর পারফেক্ট হেডার চার শূন্য। Jason Cummings has been fantastic. Cummings brilliant খেলেছে, মানে সেকেন্ড স্ট্রাইকারের যে রোলটাও একটা উইথড্রল স্ট্রাইকার হিসেবে গোটা মাঠ জুড়ে খেলা, কখনো উইংয়ের দিকে সরে যাওয়া, কখনো নিচে নেমে বল কালেক্ট করা, কখনো স্ট্রাইকার পজিশনে চলে যাওয়া, ম্যাকলারেনের সঙ্গে কামিংসের যে কম্বিনেশন হয়েছে মারাত্মক। কামিংস প্রায় খান সাতাশটেক চান্স ক্রিয়েট করেছে এই ম্যাচে, দুটো অ্যাসিস্ট করেছে, একটা প্রি অ্যাসিস্ট করেছে, আরও বেশি অ্যাসিস্ট পেতে পারতো এবং নিজেও গোল করতে পারতো। অ্যাকচুয়ালি চার শূন্য হয়ে যাবার পর I think বাকি সময়টায় মোহনবাগান প্লেয়ারদের ওটাই টার্গেট ছিল যে কে গোল করবে, সবাইরই চেষ্টা গোল করব। মাঝে মধ্যে তো এমন হচ্ছিল যে একটা বল দুজন মারার জন্য ছুটছিল, নিজেদের মধ্যেই কে মারবে সেটা একটা ব্যাপার। একবার বোধহয় টম আলড্রেড লিস্টনের মধ্যে হয়েছিল কি এরকম, আর একবার তো হলো তোমার দিমিত্রি পেত্রাতোস ম্যাকলারেনের মধ্যে। দিমিত্রি পেত্রাতোসের সামনেও বিশাল ভালো সুযোগ ছিল, ওপেন সুযোগ ছিল গোল করার মতো, যেখানে পেত্রাতোস গোলে রাখতে পারে না। আশিস রায় বল জিতে পেত্রাতোসকে দিয়েছিল, পেত্রাতোস ডিফেন্ডারকে কাটিয়ে গোলে মারে, বাট বলটা লাগে তোমার ক্রসবারের সাইডে। বাকি আরেকবার পদম ছেত্রী কিন্তু Manvir Singh এর সামনে বল ফেলে দিয়েছিল। বাকি চান্স তো প্রচুর হয়েছে, মানে কয়েকবার ফ্রি ওপেনিং ছিল, নিজেরাই গোল করবো ভেবে কখনো কামিং শুট করেছে, কখনো দীপেন্দ্র বিশ্বাস শুট করেছে, কখনো লিস্টন শুট করেছে, কখনো আশিক শুট করেছে। আশিকেরটা অনেক ক্লোজ ছিল যদিও, নিজেরাই গোল করার চেষ্টা করছিল। মানে ওটাই হয় যখন টিম তিন শূন্য চার শূন্য জিতছে, কে গোল করতে পারে সেটারই একটা লড়াই চলছিল, একে অপরকে গালাগালিও দিচ্ছিল, ফ্রাস্ট্রেশনও দেখাচ্ছিল। ঠিক আছে, সবাইরই গোল করার ইচ্ছে, কি আর বলা যাবে, চারটে গোল করে দিয়েছে অলরেডি, বাট ব্যবধান বাড়াতে পারতো, ছয় শূন্য তো ইজিলি করতেই পারতো মোহনবাগান। আরেকবার পেত্রাতোস ম্যাকলারেনকে ভালো বল দেয়, সেটাও গোল হতে পারতো। আর একটা ক্ষেত্রে মনে হচ্ছে যে তোমার কামিংস লিস্টন কোলাসের জন্য একটা বল রেখেছিল, সেখানেও চান্স ক্লোজ হতে পারতো, ম্যাকলারেন পেনাল্টিও পেতে পারতো। সেরকম একটা কিন্তু ইনসিডেন্ট হয়েছিল যে বক্সের মধ্যে কিন্তু মোহামেডান প্লেয়াররা ম্যাকলারেনকে ট্যাকেল করেছিল। তো সেকেন্ড হাফে প্রচুর চান্স তো তৈরি হয়েছে মোহনবাগানের। মানে এত নর্মালি আমি কি হয়, মোহনবাগান যে অ্যাটাকগুলো করে আমি সেগুলো ট্র্যাক রাখি। আজকে মোহামেডান দশ জনে খেলছিল, মোহনবাগান প্রচুর অ্যাটাক করেছে, এত এত অ্যাটাক করেছে যে আমি ট্র্যাক রাখতে পারিনি, প্রচুর অ্যাটাক করেছে, এটাই আমরা বলতে পারি। মোহামেডানকে নিয়ে জাস্ট ছেলে খেলা করেছে। সেখানে লাস্ট অব্দি প্রশ্ন একটাই ছিল যে পাঁচ নম্বর গোলটা কখন আসবে আর আসছে না কেন। ফাইনালি পাঁচ নম্বর গোলটা আসেনি, চার শূন্যই মোহনবাগান জিতেছে, বাট ডমিনেটিং পারফরমেন্স। ডার্বি কথায় ডার্বি হয়তো ছিল, বাট ম্যাচের মধ্যে ডার্বির কোনো আমেজ আমরা দেখতে পাইনি। এমনি মোহামেডান পিছিয়ে ছিল এবং ফার্স্ট বয় বনাম লাস্ট বয় ম্যাচ যেরকম হওয়া উচিত সেরকমই অ্যাকচুয়ালি হয়েছে। কোনো রকম লড়াই আমরা মোহামেডানের তরফ থেকে পাইনি। স্কোর লাইনের কথা বললে স্কোর লাইন অনেকেই সঠিক প্রেডিক্ট করেছো। আমি বলেছিলাম যে তিনজনকে সাউট আউট দেবো যারা স্কোর লাইন সঠিক প্রেডিক্ট করবে, বাট ব্যাপারটা হচ্ছে যে মোহনবাগান এত ভালো খেলার জন্য আমরা ছজনকে দিচ্ছি বোনাস। তো সেখানে রহমতুল্লাহ শরীফ, স্টারভেন্ট জিরো টু, সাদ্দাম মোল্লা, লেজি সায়ন, সোমনাথ মণ্ডল এবং তার সঙ্গে শুভ হুদাতি, তারা কিন্তু সঠিক স্কোর লাইন প্রেডিক্ট করেছে। আরও অনেকে করেছে, বাট এই ছজন প্রথম করেছে, তাই তাদের শাউট আউট দিয়ে দিলাম। বাকি তোমরা জানিও মোহনবাগানের খেলা আজকে কেমন লাগলো, কমেন্টে অবশ্যই জানিও। আর বাকি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।